আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে সর্বশেষ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা। আলহামদুলিল্লাহ, দখলদার ইসরায়েলিদের ভূখণ্ডে বিশেষ করে দেশটির প্রধান বিমানবন্দর গুঁড়িয়ে দিয়েছে এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। ইয়েমেন থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে ইরানের আন্তর্জাতিক বিমানবন্দর চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তবে দখলদাররা বলছে তারা বিমানবন্দরটি ধ্বংস হওয়ার আগেই ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করেছে। এরপর জানাবো ইরানের কাছে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব কি আছে এতে। পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনার মধ্যে ইরানের কাছে এবার নতুন একটি চুক্তির প্রস্তাব পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। ওমানের মাধ্যমে ওই বার্তা তেহরানে পৌঁছেছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। তবে প্রস্তাবের নির্দিষ্ট শর্তাবলী এখনও প্রকাশ করা হয়নি, খবর বিবিসির। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো রাশিয়ার চল্লিশটির বেশি বোমারু বিমান ধ্বংসের দাবি ইউক্রেনের। সাইবেরিয়ার গভীরে অবস্থিত একটি কৌশলগত বিমান ঘাঁটিতে রাশিয়ার পারমাণবিক বোমারু যুদ্ধবিমান লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এই হামলায় রাশিয়ার চল্লিশটিরও বেশি বিমান ধ্বংস করার দাবি করেছে ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এসবিইউ। আজ এই হামলা চালানো হয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে এসবিইউর এক কর্মকর্তা। জানাবো ইসরায়েলকে উগ্রবাদী রাষ্ট্র বললেন সৌদির পররাষ্ট্রমন্ত্রী। ফিলিস্তিনের পশ্চিম তীরে বৈঠক করতে না দেওয়ার কারণে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছে সৌদি পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহান। তিনি এক বিবৃতিতে ইসরায়েলকে উগ্রবাদী রাষ্ট্র হিসেবে আখ্যা দিয়েছেন। অভিযোগ করেন তারা শান্তিপূর্ণ সমাধানের পথেই আগ্রহী নয়, খবর রয়টার্সের। এবং সর্বশেষ জানাবো ঝটিকা মিছিলের চেষ্টা আওয়ামী লীগ যুবলীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর ধোলাইপাড় এলাকায় ডেল্টা হাসপাতালের সামনে ঝটিকা মিছিলের চেষ্টাকালে আওয়ামী লীগ ও যুবলীগের তিন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে শ্যামপুর থানা পুলিশ। আজ Dhaka metropolitan police media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত ব্যক্তিরা হলেন শ্যামপুর থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খোরশেদুর রহমান মাসুম, কদমতলী থানা যুবলীগের সদস্য হাসান কবির আদর ও কদমতলী থানা যুবলীগের সদস্য ইদ্রিস আলী। জানা গেছে তারা বাংলাদেশের আইন শৃঙ্খলা ব্যাঘাতের চেষ্টা করছিল, এরপরই তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলের ভূখণ্ডে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি ভূখণ্ড, বিশেষ করে দেশটির প্রধান বিমানবন্দর লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। আজ ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করার পর সেটি ভূপাতিত করার দাবি করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। তবে সেটি ইসরায়েলে সফলভাবে আঘাত করেছে বলে দাবি করেছে হুতি যোদ্ধারা। ইসরায়েলের সেনাবাহিনীর বরাত দিয়ে ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি শনাক্ত হওয়ার পর জেরুজালেম সহ একাধিক শহরে বিমান হামলার সতর্কতামূলক সাইরেন বাজিয়ে নাগরিকদের আশ্রয়কেন্দ্রে যেতে নির্দেশ দেওয়া হয়। এরপর ঝাঁকে ঝাঁকে ইহুদিরা সেখান থেকে পালাতে শুরু করে। আইডিএফ জানিয়েছে, ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের দিকে আসার সঙ্গে সঙ্গে সুরক্ষা ব্যবস্থা সক্রিয় করে সেটি মাঝ আকাশেই ধ্বংস করা হয়েছে। যদিও ক্ষেপণাস্ত্রটি ধ্বংসাবশেষ কোথায় পড়েছে এবং এতে কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সে বিষয়ে এখনও কোনো নিশ্চিত তথ্য দেয়নি ইসরায়েলি কর্তৃপক্ষ। হুতি বিদ্রোহীরা এর আগেও ইসরায়েলের দিকে একাধিকবার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। দু হাজার তেইশ সালে অক্টোবরে গাজা উপত্যকা হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরুর পর থেকেই হুতিরা ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে এসব হামলা চালিয়ে যাচ্ছে। আজ ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছোড়া হুতিরা জানিয়েছে, গাজায় দুই মাসব্যাপী যুদ্ধবিরতির সময় তারা সাময়িকভাবে এসব হামলা বন্ধ রাখলেও ইসরায়েল ফের অভিযান শুরু করার পর নতুন করে হামলা শুরু করেছে হুতি যোদ্ধারা। হুতিদের দাবি, তাদের এই হামলা ফিলিস্তিনিদের প্রতি ভ্রাতৃত্বপূর্ণ সংহতিরই অংশ। এর আগে মে মাসের শুরুতে হুতিদের ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রথমবারের মতো ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেনগুরিয়ন সীমানা প্রাচীরে আঘাত হানে, যা দেশটির নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় ধরনের সতর্ক সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে। ইরানের কাছে যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাব কি আছে এতে? পারমাণবিক কর্মসূচি নিয়ে উত্তেজনার মধ্যেই ইরানের কাছে নতুন একটি চুক্তির প্রস্তাব পাঠিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওমানের মাধ্যমে এই বার্তা তেহরানে পৌঁছেছে বলে জানিয়েছে হোয়াইট হাউস। তবে প্রস্তাবের নির্দিষ্ট শর্তাবলী এখনও প্রকাশ করা হয়নি, খবর বিবিসির। আজ ওই প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাদর আল বুসাইদি তেহরান সফরে গিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির কাছে যুক্তরাষ্ট্রের প্রস্তাবের কিছু মূল উপাদান তুলে ধরেছেন। যুক্তরাষ্ট্র বলছে, চুক্তিটি গ্রহণ করলে তা ইরানের স্বার্থেই ভালো হবে। এই প্রস্তাব এমন এক সময় এসেছে যখন জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষক সংস্থা I A E A International Atomic Energy Agency জানিয়েছে, ইরান ফের উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে, যা আন্তর্জাতিক উদ্বেগ বাড়িয়েছে। সংস্থার তথ্য অনুযায়ী বর্তমানে ইরানের কাছে ষাট শতাংশ মাত্রায় সমৃদ্ধ চারশো কেজির বেশি ইউরেনিয়াম মজুদ রয়েছে, যা অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় নব্বই শতাংশ মাত্রার খুব কাছাকাছি রয়েছে। বিশেষজ্ঞদের ধারণা, এই ইউরেনিয়াম যথাযথভাবে পরিশোধন করলে অন্তত দশটি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। ইরান এমন একটি দেশ যার কাছে এখনও কোনো পারমাণবিক অস্ত্র নেই, তবুও এই উচ্চমাত্রায় ইউরেনিয়াম তৈরি করছে তারা। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট বলেছেন, এই চুক্তি ইরানের জন্য সবচেয়ে ভালো বিকল্প। প্রেসিডেন্ট ট্রাম্প স্পষ্ট করে দিয়েছেন, ইরান কখনোই পারমাণবিক বোমা তৈরি করতে পারবে না। চুক্তির বিষয় নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সামাজিক যোগাযোগ মাধ্যমে টুইটারে লিখেছেন, আমরা এই প্রস্তাবে জবাব দেব এবং তাদের জাতীয় স্বার্থ জনগণের অধিকার অনুসারে। এদিকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি আইএইএ বোর্ডে ইরানকে চুক্তি লঙ্ঘনের অভিযোগে আনুষ্ঠানিকভাবে অভিযুক্ত করার প্রস্তুতি নিচ্ছে বলে জানা গেছে। রাশিয়ার চল্লিশটি বোমারু বিমান ধ্বংসের দাবি ইউক্রেনের। সাইবেরিয়ার গভীরে অবস্থিত একটি কৌশলগত বিমান ঘাঁটিতে রাশিয়ার পারমাণবিক বোমারু যুদ্ধ বিমান লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এই হামলায় রাশিয়ার চল্লিশটিরও বেশি বিমান ধ্বংস করার দাবি করেছে ইউক্রেনের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এসবিইউ। আজ এই হামলা চালানো হয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্সকে জানিয়েছে এসবিইউর এক কর্মকর্তা। নাম প্রকাশ না করা সত্ত্বেও কর্মকর্তা জানিয়েছেন, রুশ টিইউ পঁচানব্বই এবং টিইউ টোয়েন্টি টু ট্র্যাজেডি বোম্বাসহ অন্যান্য বিমান ড্রোন হামলা লক্ষ্যবস্তুতে পরিণত হয়। এই যুদ্ধ বিমানগুলো দিয়ে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন জায়গায় প্রায় দূরপাল্লার মিসাইল ছোড়ে। রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের এই গোয়েন্দা তথ্যের দাবি সত্যতা তাৎক্ষণিকভাবে তারা যাচাই করতে পারেনি। জানা গেছে, রাশিয়ার সাইবেরিয়ার প্রদেশের একটি বিমান ঘাঁটিতেই হামলা চালিয়েছে ইউক্রেন। এটি রাশিয়া ভূখণ্ডের সবচেয়ে গভীরে ইউক্রেনের হামলার ঘটনা। ইরকুস্কো অঞ্চলে রুশ গভর্নর হামলার সত্যতা নিশ্চিত করেছে। কর্মকর্তারা বলছে, ইউক্রেনের দুর্নিয়ন্ত্রিত ড্রোন দিয়ে এই হামলাগুলো চালানো হয়েছে। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা কর্মকর্তা সংবাদ মাধ্যম কিয়েভ ইন্ডিপেন্ডেন্টকে জানিয়েছে, রাশিয়া যেসব যুদ্ধ বিমান ব্যবহার করে তাদের অঞ্চলে হামলা চালিয়েছে, আজ তারা ড্রোন দিয়ে সেসব বিমানে হামলা চালাচ্ছে। গত জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিলেন, কয়েকদিনের মধ্যেই তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন, কিন্তু এতে তিনি সফল হননি। যদিও দুই দেশকে আলোচনা টেবিলে বসার সমর্থ হয়েছে ট্রাম্প, কিন্তু আলোচনার আলোর মুখ দেখেনি। ট্রাম্প যতটা মনে করেছিল সহজ, কিন্তু বাস্তবে বিষয়টি অত্যন্ত কঠিন।
ঝটিকা মিছিলের চেষ্টা আওয়ামী লীগ যুবলীগের তিন নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীর ধোলাইপাড় এলাকায় ডেল্টা হাসপাতালের সামনে ঝটিকা মিছিলের চেষ্টাকালে আওয়ামী লীগ যুবলীগের তিন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে শ্যামপুর থানা পুলিশ। আজ Dhaka Metropolitan Police Media and Public Relations বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছে। গ্রেপ্তার ব্যক্তিরা হলেন শ্যামপুর থানা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক খোরশেদ উর রহমান মাসুম, কদমতলী থানা যুবলীগের সদস্য আহসান কবির আদর এবং কদমতলী থানা যুবলীগের সদস্য ইদ্রিস আলী ঈশান। তাদেরকে সাথে সাথে পুলিশ গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছে। উপপুলিশ কমিশনার তালেবুর রহমান বলেছেন, আজ দুপুরে আওয়ামী লীগ দলটির অঙ্গ সংগঠনের কিছু লোক সরকার বিরোধী মিছিল করতে করতে সমবেত হলে ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এ সময় অন্যরা দৌড়ে পালিয়ে যায়। গ্রেপ্তার সবার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগে বিভিন্ন থানায় মামলা রয়েছে। তারা সংঘবদ্ধ হয়ে আইন শৃঙ্খলা বিনষ্টের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করা সহ রাজধানীর বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করতে অপচেষ্টায় লিপ্ত হয়েছে। এর জন্য সম্পূর্ণ দায়ভার বিএনপিকে নিতে হবে, কারণ তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে ছিল না। তারা আশকারা দিয়েছে বলেই এখন তারা এই ধরনের কার্যকলাপ করতে সাহস পেয়েছে বলে জানা গেছে।